আমি অনুরোধ করব, যেহেতু আমরা নিয়মতান্ত্রিক পরিবর্তনে বিশ্বাসী, এই নির্বাচনকে অত্যন্ত গুরুত্ব দিয়ে যারা দায়িত্বশীল ভাই এবং বোনেরা এসেছেন কাজ করতে হবে। আজকে আমরা সবাই বলছি আমি নির্বাচন প্রতিযোগিতা করব, হিংসা এবং জিজ্ঞাসার দিকে যাব না। আজকে আমাদের বোনেরা, আমাদের মায়েরা কাজ করছে বিভিন্ন জায়গায়, দেখি দেখি কোন ধরনের গণতান্ত্রিক শক্তি যারা আমাদের প্রতিযোগিতারা বাধা দিচ্ছে, বাধা দিবেন কেন? আপনারা বাড়িতে বাড়িতে যান, ঘরে ঘরে যান, অসুবিধা আছে? তা আপনার হিংসা মরেন কেন? যে একটা জায়গায় দেখি যে বাধার ছবি আসতেছে, মনে করবেন যত বাধা দিবেন জামাত ইসলামী তত এগিয়ে যাবে। দুইজন সিনিয়র সাংবাদিকের রিপোর্ট হলো আমার কাছে, প্রতিদিন আপনাদের গালির পরিমাণ যত বাড়ছে আপনাদের ভোট তত বেড়ে যাচ্ছে। যারা গালি দিচ্ছে তাদের কমতেছে, আর আপনাদের ভোট বেড়ে যাচ্ছে। গালি দিবেন, গালি হজম করতে পারবেন, গালি যারা দিবে আর আপনার গালি হজম করতে পারবেন, ইনশাআল্লাহ আমরা এগিয়ে যাব। এই জন্যে পুরানো তকমা দিয়া আর গালির রাজনীতি করে জামাত ইসলামীকে ঠেকাতে পারবেন না। ইসলামী ছাত্র শিবিরের ডাকসু এবং জাকসুর বিজয়কে অন্য তকমা দিয়ে ঠেকাতে পারেন নাই। ডাকসু জাকসুতে জাগরণ শুরু হয়েছে, ইনশাআল্লাহ আরো দুইটা বিজয় আসতেছে। এবং জাতীয় সংসদ নির্বাচনও আমরা মনে করি জনগণের কাছে আমাদেরকে যেতে হবে। এই ক্ষেত্রে কিছু বিষয় প্রস্তুতি আপনাদের লাগবে। বিভিন্ন ধরনের অপপ্রচার, বিভ্রান্ত হওয়া যাবে না। যেমন লোগোর পরিবর্তন, বলেন তো লোগোটা কার? তা আমার দলের লোগো আমি ঠিক করব, আরেক দলের কথা বলার কি? বলেন, আমার দলের লোগো ঠিক করার দায়িত্ব আমার, আমি বুঝি যে কোনটা লাগবে।